পাকনা মাদানী, পিচ্ছি রফিকুল ইসলাম মাদানী, মনে করেন না একটা খারাপ কথা, অল্প বয়সে পাকলে যাওয়া হয়। এই জন্য কথাটা বলার জন্য আমি আপনাদের মাফ চাই। ও কি কয়, ও কি কোনো বয়ান একটা নবীর আদর্শের কথা নাই, নবীর একটা চরিত্রের কথা নাই, নামাজের কথা নাই, সব উস্কানিমূলক কথা, ঠিক কিনা বলেন? বর্তমানে দু তিনজন বের হয়েছে, তার মধ্যে একজন বের হয়েছে আব্দুর রহিম আল মাদানী, নকল মাদানী। এই লোকটার অনেক ভালো জানতাম, আমি কোনো সময় কোনো মানুষের নাম নিয়ে বলি না, চেহারাও সুন্দর, পাগড়ি বান্ধাও সুন্দর, কিন্তু এই লোকটা ডাইরেক্ট চরমনাই নাইবে আমিরকে নিয়ে চর্মলীগ এরকম বাজে বিশ্রী ভাষা বলে গালিগালাজ করে, মন্তব্য করছে, বলে নাউজুবিল্লাহ। এই বাংলাদেশে সব কিছু মাইনে হতে পারে, চরমনাইকে বাদ দিয়া ইসলাম কায়েম হতে পারে না। এই জাল মাদানি, নকল মাদানি সব বয়কট করে হক্কানি আলেম আমাদের হাত কাছে আসতে হবে, তাদের দ্বারে আসতে হবে, তাহলে বাংলাদেশে ইসলাম কায়েম করা সম্ভব, ঠিক কিনা বলেন? দুনিয়ার নবীর উম্মত, আল্লাহর গোলাম, এই যে সিরাতুন নবীর মাহফিল, এমন এক ব্যক্তির মাহফিল, এমন এক নবীর আখলাকের মাহফিল, এমন এক ব্যক্তির চরিত্রের মাহফিল, যেই ব্যক্তি সম্পর্কে আলোচনা করলে সব হয়, আলোচনা শুনলেও সব হয়। সুবহানাল্লাহ। পৃথিবীতে দ্বিতীয় কোনো ব্যক্তি নাই যেই ব্যক্তির শান মান গাইলে সব হয়, গুনাহ মাফ হয়। পৃথিবীতে একজনই মাত্র ব্যক্তি, আপনার আমার কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার শান গাইলে, তার মান বললে, তার ইতিহাস বললে, বলবে যে তার মানও বাড়ায়া দেবে, মানবে যে তার মানও বাড়ায়া দেবে কে? দুহাত তুলে হাত লাইরা ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, বলেন না আল্লাহু আকবার। চলবে চলবে চলবে, থাকবেন না ভাগবেন? আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। যেহেতু সিরাতুন নবীর মাহফিল, আমি যদি শুরু থেকে একটু টাচ না দেই যে কেমন নবীর আলোচনা শুনতেছি, সেই সম্পর্কে শুরু থেকে না বুঝলে সামনেরটা বুঝতে কষ্ট হয়ে যাবে। বলবো বলবো বলেন তো আমার নবীর আব্বার নাম কি? কি না? আল্লাহর নবীর বাপ চাচারা কয়জন ছিলেন বলতে পারেননি? মাশাআল্লাহ, বলেন না মাশাআল্লাহ। 10 নম্বর সন্তানের নাম হলো আব্দুল্লাহ। 10 নম্বর সন্তানের নাম কি? আব্দুল্লাহ। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহর নবীর জন্ম যেইভাবে হয়েছে পৃথিবীতে, ওইভাবে আর কোনো ব্যক্তির জন্ম হয় নাই, হবেও না, সম্ভব না। কারণ আমার নবী রহমাতুল্লিল আলামিন, আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন। নবী হলেন রহমাতুল্লিল আলামিন।
আল্লাহ হলেন রব্বুল আলামিন, আল্লাহর নবী হলেন মাখলুক, আল্লাহ হলেন খালেক, আমরা সবাই মাখলুক। বলেন আমাদের খালেক কে? আরো জোরে, জোরে হলো না? আল্লাহ খালেক, আমরা মাখলুক, ঠিক কি না কন? মাখলুকের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক হলো মানুষ, আর মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো পয়গম্বর আলাইহিস সালামগণ। পয়গম্বরদের মধ্যে সর্বশ্রেষ্ঠ পয়গম্বর হলেন সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এই মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে সুন্দর করে বানিয়েছেন। মানুষদেরকে আমার রব, আমার আল্লাহ যেইভাবে সুন্দর করে বানিয়েছেন, সৃষ্টি করেছেন, এত সুন্দর করে অন্য কোনো মাখলুককে আল্লাহ বানায় নাই। আল্লাহ বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এ মুসলমান, কোরআন তেলাওয়াত ভালো লাগে না খারাপ লাগে? জোরে কন, জোরে কন। কিন্তু কি দুঃখ গো, 90 ভাগ 92 ভাগ মুসলমানের দেশে দাঁড়াইয়াও একদল নাস্তিকার মুর্দার ডাক দিয়া কয়, কোরআনের আওয়াজ বন্ধ করে দাও, কোরআন তেলাওয়াত ভালো লাগে না। আল্লাহ সময়ের পরিবর্তনের কারণে এদের কি দেশ থেকে বিতাড়িত করেছে, ঠিক কিনা? তাহলে বোঝা যায় কোরআনের বিরুদ্ধে করে কোনো লাভ নাই, ইসলামের বিরুদ্ধে করে কোনো লাভ নাই, নবীর বিরুদ্ধে স্লোগান দিয়ে কোনো লাভ নাই, আলেমদের বিরুদ্ধে স্লোগান দিয়ে লাভ নাই। যারা এই কোরআনের বিরুদ্ধে স্লোগান দিবে দেশ থেকে বিতাড়িত হবে। কথা কন। এ দেশ মুসলমানের দেশ, এই দেশ আলেম ওলামাদের দেশ, এই দেশ পীর মাশায়েখের দেশ। এই থাকতে হলে ইসলাম মানতে হবে, এই দেশে থাকতে হলে ইসলাম মানতে হবে। ইসলাম যারা মানবে না, কোরআন যারা মানবে না, এদেরকে এই দেশে থাকার কোনো অধিকার নাই, ঠিক কিনা? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আল্লাহ বলেন, আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে বানাইছি, তবে এই মানুষের মধ্যে সবাই সুন্দর, তবে আমার নবীর মতো কোনো মানুষ এত সুন্দর নয়। বলে আমার নবী কেমন সুন্দর জানো? আল্লাহর নবীর মা আমেনা আলাইহিস সালাম, আমেনা রহমাতুল্লাহ আলাইহি অথবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আমার সন্তান আব্দুল্লাহ যখন, আমার সন্তান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গর্ভে আসছে, আব্দুল্লাহর ওরস থেকে, রেহেম থেকে আল্লাহর নবীর মা আমেনার রেহেমের মধ্যে আসছে। আল্লাহর নবীর মা আমেনা ডাক দিয়া কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পেটের মধ্যে যেই দিন ঢুকছে, ওই দিন থেকে আমি যেখানেই যাই, যে অবস্থায় থাকি, আমার শরীর থেকে মিশকের ঘেরান আসে। আল্লাহু আকবার। আমেনা রাস্তায় যায়, এদিকে যায় ওদিকে যায়, বেড়াইতে যায়, আত্মীয় স্বজনেরা ডাক দেয়া, আমেনা রে, তোমার তো স্বামী নাই, মারা গেছে, তাহলে তুমি বিধবা মহিলা, তোমার শরীর থেকে মেশকের ঘেরান কেমনে আসে, তুমি কি ব্যবহার করো? আমেনা ডাক দিয়া কয়, আমি দুনিয়ার কোনো সুগন্ধি ব্যবহার করি না, এটা আমার শরীরের ঘেরান না, এটা আমার পেটের মধ্যে যেইটা ধারণ করছি ওই সন্তানের বরকতের ঘেরান। আল্লাহর নবীর মা আমেনা ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহর নবী মুহাম্মদ যখন আমার গর্ভের মধ্যে আসলেন, আমি যেখানে যাই, আমার মাথার উপরে কোনো সময় রৌদ্র লাগে না, মেঘের টুকরা আইসা আমি আমিনার মাথার উপর ছায়া দান করে। আমি আমিনা কলসি নিয়ে যদি পুষ্করিণীর পারে যাই, পানি যদি নিচে থাকে, আমার সন্তান গর্ভে থাকার কারণে ওই পানিটা আল্লাহ তাআলা তার বন্ধুর হাবিবের খাতিরে হাতের নাগালে আইনা দিছে। মুহাম্মদ আরবি হায় ও নবী রাস্তে পেশোয়ার আলম হুয়া উসকি পয়দা ইসসে উজালা, শফিউল উমাম হামারা নবী রোজ কিয়ামত শাফাআত করেগা আল্লাহ কে বাস গুনাহগার উম্মত। আল্লাহু আকবার। আল্লাহর নবীর মা মুহাম্মদ রাসূলুল্লাহ মা আমেনা ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ শোনো, সন্তান যখন মায়ের গর্ভের মধ্যে আসে, মার অসুস্থ হয়ে যায়, পেটটা আস্তে আস্তে উঁচু হয়ে যায়, বমি বমি ভাব হয়, কিন্তু মোহাম্মদ আমার গর্ভে যতদিন ছিল আমার পেট কোনোদিন উঁচু হয় নাই, আমার পেটের মধ্যে কোনোদিন বেদনা লাগে নাই, মোহাম্মদ কোনোদিন আমার পেটের মধ্যে লাথিও মারে নাই।
আপনি আমি যারা মায়ের গর্ভের মধ্যে ছিলাম, লন্ডনের 17 জন ডাক্তার ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষেরা যারা মায়ের গর্ভ থেকে পৃথিবীতে এসেছে, কমপক্ষে 4500 বার মা জননীর কলিজার মধ্যে লাথি দিয়া দুনিয়া আসছে। আর মোহাম্মদ রাসূলুল্লাহর মা ডাক দিয়া কয়, আমার মোহাম্মদ কোনোদিন আমার পেটের মধ্যে আঘাত করে নাই, আমার পেটটাও কোনোদিন উঁচা হয় নাই। এটা হলো নবীর বরকত। নবী যেই জায়গায় শান্তি ওই জায়গায়। কথা কন, এ নবী নাই যেই জায়গায় শান্তি নাই ওই জায়গায়। আজকে তাকায় দেখো সারা পৃথিবীর মধ্যে অশান্তি, উচ্ছৃঙ্খল, কথা কন, কোথাও কোনো শান্তি নাই। অথচ শান্তির জন্য কত আন্দোলন, শান্তির জন্য কত অন্বেষণ, শান্তির জন্য কত মারামারি, শান্তির জন্য কত কাড়াকাড়ি, কিন্তু শান্তি নাই। কারণ কি? নবীর তরিকা বাদ দিয়া, নবীর সিরাত বাদ দিয়া আন্দোলন করতে পারবা, সংগ্রাম করতে পারবা, জ্বালাও পোড়া করতে পারবা, খোদার কসম শান্তির পায়রা দুনিয়াতে ধরা দিবে না। কথা কয়, কথা কন না কেন? এ দুনিয়ার উম্মত, আল্লাহর গোলাম, আল্লাহর নবীর মা আমেনা ডাক দিয়া কয়, আমার সন্তান মোহাম্মদ যেদিন ভূমিষ্ঠ হলো সোমবার দিন সুবে সাদেকের সময়, মানুষের সন্তান জন্ম হয়, পেটের মধ্যে ব্যথার পর ব্যথা, ডাক পারে চিৎকার পরে আমার বাঁচাও, আমাকে বাঁচাও, পানি দাও। মা বোনেরা যখন ডেলিভারির জন্য সন্তান প্রসবের জন্য ঘরের কোনায় চলে যায়, মার থেকে বিদায় নেয়, স্বামীর থেকে বিদায় নেয়, শাশুড়ির থেকে বিদায় নেয়। এটাই মনে হয় আমার জীবন শেষ হয়ে যাবে সন্তান জন্ম দিতে গিয়া। এত ব্যথা, এত ব্যথা, এমনও দেখা গেছে বহুত মা সন্তান জন্ম দিতে গিয়া দুনিয়ার মায়া ত্যাগ করে কবরে চলে গেছে, আছে না নাই? কিন্তু আমেনা ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ শোনো, আমার সন্তান মোহাম্মদ সোমবার দিন সুবে সাদেকের সময় দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হলো, আমার শরীর থেকে এক ফোঁটা রক্ত বের হয় না। এটা কি অন্য কোনো সন্তান জন্মের বেলায় সম্ভব? না না। আমেনা ডাক দিয়া কয়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরই ও ও টেটা করে কান্নার আওয়াজ দেয়। আর মোহাম্মদুর রাসূলুল্লাহ জন্ম হইয়া সঙ্গে সঙ্গে সেজদায় পরে শাহাদাত অঙ্গুলি আসমানের দিকে উঠাইয়া আমেনা ডাক দিয়া কয়, আমি কি যেন মুখটা লড়াইতে দেখলাম, কানটা লড়াইলাম, শুনতেছি আমার মোহাম্মদ নবজাতক সন্তান দুনিয়ার কোনো ভাষা বলে না, রব্বি হাবলি উম্মতি। এমন নবীর, এমন দয়ার নবী আমার, মায়ার নবী, দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষেপ করে বলি, জন্ম হয়ে গেলেন। জন্ম হওয়ার পরে পৃথিবীতে আলোড়ন হয়ে গেছে। বাদশাহ কিসরা এবং কায়সারের যে বড় বড় প্রাসাদ ছিল, সবগুলা ভেঙে গেল। হাজার বছর পর্যন্ত যে অগ্নি প্রজ্বলিত ছিল, আল্লাহর নবীর আগমনে অগ্নি নিভে গেল। কাবা ঘরের মধ্যে যে মূর্তি ছিল আল্লাহর নবীর আগমনের সঙ্গে সঙ্গে কাবা ঘরের মূর্তিগুলো সব থোবরাইয়া সেজদায় পড়ে, মাথা মাথা হাড্ডি গুড্ডি সব ভেঙে গেছে। কারণ জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক যখন আসে বাতিল তখন দৌড়ে যায়, আলো যখন আসে অন্ধকার তখন দূরীভূত হয়ে যায়, ঠিক কি না? আল্লাহর নবী আগমন করছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে লা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসার আনহু আফগামুল রিজালি ওয়া খাকুর কালামুল্লাহ বাশানু কদিমাস্তিন কদিমাস্তিন নইল। আল্লাহু আকবার। এ দুনিয়ার উম্মত, ভালো লাগে না খারাপ লাগে? কারণ নবীর জীবনী যারা শুনতে চায় না এরা হলো মুনাফিক। কথা কন, দুনিয়াতে আগমন করবেন আল্লাহর নবী পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুকাত হবেন, আল্লাহর নবী খাতামুন নবিয়্যিন হবেন। এটা কিন্তু যত কিতাব আল্লাহ নাজিল করেছেন, 104খানা কিতাব, কোরআনের আগে 103খানা কিতাব, প্রত্যেক কিতাবের মধ্যেই আল্লাহর নবীর জন্মের বর্ণনা ছিল। আল্লাহর নবী দুনিয়াতে আসবে, আল্লাহর নবী আসার পর দুনিয়ার সমস্ত ধর্ম বাতিল হয়ে যাবে, একমাত্র ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত থাকবে। এ কথা প্রত্যেক কিতাবের মধ্যেই ছিল। প্রত্যেক নবীরাই বলেছে আমাদের পরে একজন নবী আসবে, তিনি হবেন কুল কায়নাতের নবী, তিনি হবেন আসমানের নবী, তিনি হবেন জমিনের নবী, তিনি হবেন ফেরেশতাদের নবী। অর্থাৎ যাহা কিছু দেখি অথবা দেখি না, সব কিছুর নবী হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী দুনিয়াতে জন্ম হওয়ার আগে আসমান সেজে গেছে আল্লাহর নবীকে ইস্তেকবাল জানাবার জন্য, তারাগুলা সেজে গেছে আল্লাহর নবীকে ইস্তেকবাল জানাবার জন্য, গাছগুলা আনন্দিত হয়ে গেছে আল্লাহর নবীকে ইস্তেকবাল জানাবার জন্য, জংলার পশু পাখি প্রাণীগুলা আনন্দিত হয়ে গেছে, মিছিল বাইর করছে আল্লাহর নবীর আগমনের জন্য। সবাই রেডি, আল্লাহর নবীকে ইস্তেকবাল করবে, স্বাগতম জানাবে। ওই 12ই রবিউল আউয়াল বেদাতির মতো না, বক্স বাজাইয়া গান বাজাইয়া বিশ্ব নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম এইভাবে না, তারা সিরিয়াল ভাবে আনন্দে আনন্দিত হইয়া সারিবদ্ধভাবে দাঁড়াইছে। আল্লাহর নবী দুনিয়াতে আসলেন, আসার পর কয়েকদিন মাত্র আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুগ্ধ পান করলেন। আরবের নিয়ম ছিল ছোট্ট বাচ্চাদেরকে গ্রামগঞ্জে পাঠাইয়া দেওয়া, ওখানে ধাত্রী মারা আসতো, সন্তানদেরকে দুধ পান করাইয়া 2 বছর। কিছু সন্তানদের বাবা মা থেকে উপঢৌকন পাইত, সুন্দর নির্মল ভাষা শিখাইত। দেখেন আল্লাহর নবীর জন্মের বরকতটা কিরকম। এ দুনিয়ার উম্মত, আল্লাহর নবী কয়েকদিন আমেনার দুগ্ধ পান করলেন, এরপরে আবু লাহাবের দাসী সাহিবার কয়েকদিন দুধ পান করলেন। দুধ পান করার পর মক্কার অদূরে গ্রাম থেকে কিছু ধাত্রীরা মক্কা নগরীতে সন্তানদেরকে নেওয়ার জন্য আসছে। 2 বছর দুধ পান করাইয়া সুন্দর সুন্দর ভাষা শিখাইয়া তারপরে ওই সন্তানদের পিতামাতা থেকে বড় একটা উপঢৌকন নেবে। কিন্তু আল্লাহর নবী জন্মের আগেই তার বাবা দুনিয়াতে নাই। আমার মায়ার নবী এতিম, আমার নবীর বাবা জন্মের আগেই দুনিয়া থেকে নিয়ে গেছেন। কিছু ধাত্রী মা মক্কায় চলে আসলেন, ওই ধাত্রী মাদের সাথে দুগ্ধ সন্তানদেরকে নিয়ে যাবে, তাদের সাথে ছিল আল্লাহর নবীর দুগ্ধ মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হালিমাতুস সাদিয়া ডাক দিয়া কয়, কেমন বরকত জানো, আমি আর আমার স্বামী দুইজনই একটি একেবারে দুর্বল, আমরা যেহেতু গরিব, টাকা নাই পয়সা নাই, গরিব মানুষ ছিলাম, দুর্বল একটা উটনি নিয়ে কাফেলার সাথে মক্কা নগরীতে যাইতেছিলাম, কিন্তু আমাদের উটনি এতই দুর্বল ছিল কাফেলার সাথে তাল মিলাইয়া হাঁটতে পারতো না, অনেক পিছনে পড়ে গেছে। আর আমার দলের কাফেলার লোকজন সবাই আগে আগে যাইয়া মক্কা নগরীতে সব সন্তানগুলা যারা ছোট্ট ছিল, দুধ পান করার উপযোগী ছিল, সবাইকে নিয়ে গেছে। আর আমাদের যাইতে দেরি হওয়ার কারণে আমরা কোনো সন্তান পাই নাই, কিন্তু একটা সন্তানকে কেউ নয় নাই, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নেয় নাই কেন? মুহাম্মাদের বাবা নাই, ওকে দুধ পান করাইলে বেশি উপঢৌকন পাওয়া যাবে না, এই বলে কেউ নেয় নাই। আর আল্লাহর নবীর দুধমা হালিমাতুস সাদিয়া অন্য কোনো সন্তান পাইল না, কারণ আল্লাহর নবীর দুধমা হালিমাতুস সাদিয়াকে কেউ সন্তান দিতে রাজি হয় নাই। তারা গরিব, কেমনে তাদেরকে সন্তানকে লালন পালন করবে? স্বামী আর স্ত্রী পরামর্শ করলেন, খালি যাওয়ার থেকে ওই যে ছোট্ট একটা নবজাত বাচ্চা দেখা যায়, চেহারার মধ্যে নূর দেখা যায়, আমরা খালি না যাইয়া ওই ছোট্ট নবজাত সন্তানকে নিয়ে যাই। আল্লাহু আকবার। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে হালিমাতুস সাদিয়া মাত্র কোলে নেছে। হালিমাতুস সাদিয়া কোলে নিয়ে অনুভূতি প্রকাশ করতেছে, এতক্ষণ পর্যন্ত আমি হালিমার স্তনে কোনো দুধ ছিল না, মোহাম্মদকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার স্তনে দুধ ভরপুর হয়ে গেছে। হালিমাতুস সাদিয়া ডাক দিয়া কয়, এ দুনিয়ার মানুষ শোনো, মোহাম্মদকে আমি দুধ পান করাইলাম। মোহাম্মদের আর একটা সন্তান ছিল দুধ ভাই, মোহাম্মদের আর একটা ভাই ছিল দুধ ভাই আব্দুল্লাহ। আব্দুল্লাহকে আমি দুধ পান করাইলাম, কিন্তু মোহাম্মদ জন্মের পর থেকে এমন ইনসাফওয়ালা মানুষ, এমন ইনসাফ ভিত্তিক মানুষ, মোহাম্মদকে আমি ডান দুধ স্তন পান করাইলাম, বাম দুধ পান করাবার জন্য হাজার চেষ্টা করলাম, মোহাম্মদ একবারও আমার বাম স্তন মুখে নাই নাই, আব্দুল্লাহর জন্য রেখে দিয়েছে। দুধ পান করাইয়া আমরা যেই দুর্বল উটনি নিয়া সন্তান নেওয়ার জন্য আসছিলাম, এবার আমরা সোয়ার হইয়া ওই উটের পিঠের উপরে উঠলাম। ওঠার পরে উট এমন দূরত্ব বেগে চলা শুরু করছে, তোর দজা হয়ে গেছে। আমার কাফেলা যারা আগে চলে গেছে তাদেরকে পিছনে ফেইলা মোহাম্মদকে নিয়ে সবার আগে আমি বাড়িতে। শুধু তাই নয়, বাড়িতে আইসা যে উটনির ওলানের মধ্যে এক ফোঁটা দুধ ছিল না, উটনির ওলান যখন টান দিলাম দুধে ভরপুর হয়ে গেল। আমরা ঘরের সবাই ওই দুধ পেট ভরে পান করলাম, কারণ মোহাম্মদ যেখানে বরকত, কথা কয় না, মোহাম্মদ নাই যেখানে বরকত নাই সেখানে। এরপরে হালিমাতুস সাদিয়া ডাক দিয়া কয়, আমার ঘরের মধ্যে কিছু বরকি ছিল, ওই মক্কার অদূরে পাহাড়ি এলাকার মধ্যে কোনো ঘাস নাই, কিন্তু আমার বরকিগুলার স্তনের দিকে তাকায় দেখলাম প্রত্যেকটা বরকির স্তনে দুধে টইটুম্বর হয়ে গেছে।
খালি মাঠের মধ্যে চড়ায়। আমার বরকির ওলানে দুধ দেইকা আশেপাশে যারা বরকির গাধার, এরপরে ভেড়া দুম্বার যারা মালিক ছিল তারা বলতো যে হালিমার বরকি যেই মাঠের মধ্যে উঠানের মধ্যে কোলায় চড়ায়, তোমরাও ওই জায়গায় আমাদের বরকিগুলা চড়াবা, তাহলে আমাদের স্তনে দুধ হবে।
আমার বরকির আশেপাশে এরপরে মালিক ছিল, তারা বলতো হালিমার যেই মাঠের খোলায় তোমরাও ওই জায়গায় আমাদের বরকিগুলা চড়াবা, তাহলে আমাদের একই জায়গায় একই মাঠের মধ্যে হালিমাতুস বরকিও খাইতেছে, ঘর যারা তারাও খাইতেছে, তাদের উটনি অথবা বরকি ভেড়া দুধ নাই।
একই জায়গায় একই মাঠের মধ্যে হালিমাতুস সাদিয়ার বরকিও চড়তেছে, খাইতেছে, পাশের আশেপাশের ঘর বাড়ির যারা উটনি বরকি চালাইতো তারাও খাইতেছে, কিন্তু তাদের উটনি অথবা বরকি অথবা ভেড়ার স্তনে দুধ নাই। আর হালিমাতুস সাদিয়ার প্রত্যেকটা বরকির স্তনের মধ্যে দুধে টইটুম্বর করে দিয়েছে কে?
হালিমাতুস সাদিয়ার প্রত্যেকটা বরকির স্তন
আরো জোরে বলেন কে? কারণ মোহাম্মদ যেখানে রহমত সেখানে, বরকত সেখানে, মোহাম্মদ নাই যেখানে শান্তি নাই।
যেখানে সেখানে বরকত, সেখানে নাই, সেখানে শান্তি নাই।
এ দুনিয়ার উম্মত, সংক্ষেপ করে বলি, আল্লাহর নবী আস্তে আস্তে বড় হইতেছেন। 2 বছর দুধ পান করার পর এবার আবার আমিনার কাছে হালিমাতুস সাদিয়া দিয়া গেলেন, তোমার সন্তান তোমাকে কাছে দেয়া যায়। দুধ পান করানো শেষ, কিন্তু হালিমাতুস সাদিয়া ডাক দিয়া কয়, মোহাম্মদকে দিয়া গেছি, কিন্তু মনের মধ্যে কোনো শান্তি নাই, মন চাইতেছিল না মোহাম্মদকে দেয়া যায়, কিন্তু নিয়ম অনুযায়ী দেয়া যাইতে হবে। এবার আবার আল্লাহর নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিনার কাছে বড় হইতেছেন, বড় হইতেছেন, বড় হইতেছেন। আল্লাহর নবীর বয়স যখন হয়ে যায় 6 বছর, আল্লাহর নবীর মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আবার আল্লাহর নবী এখন মা হারাইলেন, বাবা তো জন্মের আগেই হারাইলেন। এরপরে মা হারানোর পর আল্লাহর নবী এখন আর গার্ডিয়ান কে হবে? গার্ডিয়ান হয়ে গেলেন তার দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবও 1-2 বছরের মাথায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এখন আর আল্লাহর নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব কে নেবে? ডানে কেউ নাই, বামে কেউ নাই। এরপরে আল্লাহর নবীর দায়িত্ব গ্রহণ করলেন তার চাচার নাম কি? আবু তালিব। আবু তালিব আল্লাহর নবীর দায়িত্ব গ্রহণ করলেন। আল্লাহর নবীকে জীবন দিয়া ভালোবাসছেন। আল্লাহর নবী বড় হইতেছে, বড় হইতেছে, তার আখলাক, তার চরিত্র, তার সিরাত, তার সুরাত দেখা আরবের মক্কা নগরী সবাই সবাই আনন্দিত, সবাই খুশি। এত সুন্দর বাচ্চা, এত সুন্দর কথা, এত সুন্দর চেহারা, কোনো নোংরা তার মুখে কথা নাই, খেলাধুলার মধ্যে নাই, কেমন জানি একটি পরিবর্তনশীল। বড় হইতে হইতে কথা বলতে পারে, হাঁটতে পারে। এখন যখন 10 থেকে 12 বছর বয়স নবীজির হয়ে গেলেন, এবার নবীজিকে আবু তালিব ব্যবসার জন্য বিভিন্ন দেশে নিয়ে যায়। যেই দেশে নিয়ে যায় ওই দেশের মানুষই আল্লাহর নবীর দিকে তাকায় থাকে।
কেমন ছেলে, এত সুন্দর মানুষ তো আরবের বুকে আর কোনোদিন দেখা যায় নাই। আল্লাহর নবী এই 12 বছর, 13 বছর, 14 বছর বয়সে হিলফুল ফুজুল সংগঠন কায়েম করলেন, মানবতার সংগঠন কায়েম করলেন। ওই সংগঠনের মধ্যে সদস্য যারা ছিল আল্লাহর নবী নেতৃত্ব দিলেন। নিয়ম শৃঙ্খলা, সমাজে যেন কোনো শৃঙ্খলা না হয়, মানুষের মধ্যে যেন কোনো হামলা না হয়, মানুষের মধ্যে কোনো যেন মামলা না হয়, মানুষ যেন তার অধিকার ফিরে পায়। 14 বছর বয়সে আল্লাহর নবী হিলফুল ফুজুল সংগঠন কায়েম করলেন সমাজের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, মানবতা ফিরিয়ে আনার জন্য। নবীজি বড় হইতেছে, নবীজির কোনো শত্রু নাই। এখান থেকে ভালো করে গভীর মনোযোগ, নবীজির কোনো শত্রু নাই, সবাই মহব্বত করে। যখন নবীজির বয়স 20 বছর হয়ে গেল, 25 বছর বয়সে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আল্লাহর নবীর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন। এ নবীজি।